ঙ এর বদলে অনুস্বর ব্যবহার। ঙ থাকলেই তার জায়গায় অনুস্বর ব্যবহৃত হবে এই রকম নয়। তৎসম শব্দের সন্ধির কারণে পূর্বপদের শেষে ম থাকলে তার জায়গায় ঙ বা অনুস্বর হয়। যেমন অহং যুক্ত কার, অহংকার। এখানে অ হ অনুস্বর কয়াকার র অহংকার, আবার অ হ ঙ কয়াকার র অহংকার। কিন্তু যেখানে সন্ধির ফলে ময়ের জায়গায় অনুস্বর আসেনি সেখানে অনুস্বর হবে না। যেমন অঙ্ক, অ অনুস্বর ক হবে না, আকাঙ্ক্ষা অনুস্বর হবে না, আতঙ্কে অনুস্বর হবে না, বঙ্গ অনুস্বর হবে না, সঙ্গ অনুস্বর হবে না, এগুলো সবই ঙ গয়ে হবে। ময়ের পর বর্গীয় ব থাকলে ময় হবে, অনুস্বর হবে না। সমযুক্ত বর্ধন, সম্বর্ধন, সংবর্ধন নয়। কিন্তু যদি বর্গীয় ব না হয়ে অন্তস্থ ব হয় তাহলে অনুস্বর হবে। কিংবদন্তি, প্রিয়ংবদা এগুলো অনুস্বর হবে।